নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আহ হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করা, মিথ্যাচার, নোংরামো, এগুলো বোধহয় শুভেন্দু অধিকারী মজ্জাগত করে ফেলেছেন। কারণ কিছু হলে তিনি এইগুলো একেবারে করতে অভ্যস্ত হয়ে গেছেন এবং করছেন, ধরা পড়ে যাচ্ছে সেগুলো। আমি আসছি সেসব বিষয়ে, হচ্ছে কেন এটা বলেছি, এবং এই কারণেই বোধহয় শুভেন্দু অধিকারী না কোনো হিসেব মেলে না। যখন বলে যে এবার দুশো পার করে দেবো আসন, তখন সাতাত্তর হয়ে যায়, বা যখন বলে যে লোকসভায় তৃণমূলের থেকে বেশি আসন পাবে রাজ্যে বিজেপি, তখন আগের বারের থেকে ছটা কমে যায়। এই কারণে বোধ হয় হিসেব টিসেব গুলো মেলে না। তো আমি আসছি এই জন্য যে গতকাল আবার একটি মিথ্যাচার শুভেন্দু অধিকারী করেছিলেন এবং একটা নোংরামও করেছিলেন, তো সেইটা ফাঁস হয়ে গেছে। এখন জানি না, ওটা তো লজ্জা ফজ্জা আছে বলে আমি কিছু জানি না। কারণ হচ্ছে গতকাল বা আমি বলি ঘটনাটা, যেটা শুক্রবার রাতে আপনারা জানেন যে দুর্গাপুরের নিউটাউন পুলিশ স্টেশন এলাকা, যেটা শোভানগর এলাকাতে একটা হচ্ছে বেসরকারি মেডিকেল কলেজের এক ছাত্রী কমপ্লেক্সের বাইরে তাকে জঙ্গলের মধ্যে পাঁচজন গণধর্ষণ করে, কি বলে জঘন্য অপরাধ। তো সেই ঘটনায় হচ্ছে গতকাল প্রায় চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ কমপ্লেন হওয়ার পরে চব্বিশ ঘন্টার মধ্যে তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। তো গ্রেপ্তার হওয়ার পরে শুভেন্দু অধিকারী গতকাল বিকেলে একটি টুইট করেছিলেন, বা এক্স হ্যান্ডেলে পোস্ট করা যাকেই বলুন। তো সেই টুইটে তিনি লিখেছিলেন যে, আপনারা স্ক্রিনও টুইটটা বা এক্স হ্যান্ডেলে পোস্টটা দেখে নিন। এটা হচ্ছে দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণের অভিযুক্তদের পরিচয় দেখে নিন। শেখ নাসিমউদ্দিন, শেখ রিয়াজউদ্দিন, শেখ ফিরদৌস, শেখ শফিকুল, প্রত্যেকের বাড়ি বিজরা গ্রামে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কথায় এদের লাথি খাওয়া নিয়ে আপত্তি করা উচিত নয়, তাই এদের উৎপাত ও অপরাধ অপরাধ প্রবণতা দিন দিন ক্রমবর্ধমান। দেখে নিন দুর্গাপুর গণধর্ষণ অভিযুক্তদের একটা ছবি ও ভিডিও তিনি পোস্ট করেছেন। মূল অভিযুক্ত শেখ নাসিমউদ্দিন এখনো অধরা। তো শুভেন্দু এই পোস্টটি করার পরেই হচ্ছে যথারীতি শুভেন্দু পার্টির হচ্ছে IT সেলের প্রধান যিনি অমিত মালবিয়া, তিনিও এটাকে এক্স হ্যান্ডেলে পোস্টটাকে রিপোস্ট করেছেন। তো আবার হচ্ছে অমিত মালবিয়া তো এগুলো পেলে লুফে নেন রসগোল্লার মতো, বুঝতে পারেননি যে ওই রসগোল্লার মধ্যে অনেক চিরতা লুকিয়ে রয়েছে। পরে হয়তো বুঝতে পেরেছেন যে শুভেন্দু কোথায় গোলমালটা করে ফেলেছেন এবং তার মিথ্যাচারটা কিভাবে ধরা পড়েছে। তো আবার অমিত মালবিয়া পোস্ট করে দিলেন, তিনি ওই ওইটাকেই করেছেন। এবং হচ্ছে আহ তথাগত রায় আবার তিনি একটুখানি শুভেন্দুকে অভিনন্দন অভিনন্দন জানিয়েছেন যে শুভেন্দু যে এক্স হ্যান্ডেলে পোস্টটা করেছেন এই অপরাধীদের বা অভিযুক্তদের নাম দিয়ে যাদের পুলিশ গ্রেপ্তার করেছে প্রায় চব্বিশ ঘন্টার মধ্যে, সেখানে অপরাধ তথাগত রায় লিখলেন যে শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ, যে তিনি নরপশুগুলোর নাম প্রকাশ করে দিয়েছেন, মেনস্ট্রিম মিডিয়া যা লুকিয়ে রাখছিল, কিন্তু কেন? তথাগত রায় তো একদম মুচমুচে খাবার, মানে চারটে মুসলিম নেম, হ্যাঁ, এবং হচ্ছে শুভেন্দু অধিকারী তুলে দিয়েছে, তিনজন অ্যারেস্ট হয়ে গেছে, আর একজনের নাম দিয়েছে যে প্রধান অভিযুক্ত, তিনি এখনো অধরা। তথাগত রায় তো একদম মুচমুচে জিনিস পেয়েছে, একদম পোস্ট টোস্ট করে শুভেন্দু অধিকারী হচ্ছে নামে অভিনন্দন অভিনন্দন জানিয়ে দিয়েছে। কিন্তু শুভেন্দুর মিথ্যাচারটা তথাগত রায় তখন জানতেন কিনা যাই না। কালকে যে তিনজন অ্যারেস্ট হয়েছে সেই তিনজনের মধ্যে একজন হিন্দু রয়েছে। শুভেন্দু যেটা বোঝানোর চেষ্টা করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্রয় হচ্ছে এদের উৎপাত এবং অপরাধ প্রবণতা দিন দিন বাড়ছে, শুভেন্দু সুকৌশলে অপু বাউরির নামটা চেপে গিয়েছেন। আসলে হচ্ছে কালকে গ্রেপ্তার হয়েছিল শেখ রিয়াজউদ্দিন, অপু বাউরি এবং ফিরদৌস শেখ। শুভেন্দু সুকৌশলে অপু বাউরির নামটা কেটে দিয়েছে, চারটে নেম দিয়েছে, দিয়ে আর একটা দিয়েছে অভিযুক্ত, পাঁচজনের নাম ছিল যে সে অধরা প্রধান অভিযুক্ত। তো শুভেন্দু ভেবেছিল যে এগুলো বোধহয় জানাজানি হবে না, এই মিথ্যাচার বোধহয় চলতে থাকবে। আসলে বাজার গরম করো, একটু হিন্দু মুসলিম করো, মানে অপরাধীরা মুসলিম হিন্দুদের উপর করছে, এবং হচ্ছে যেমন সন্দেশখালিতে হয়েছিল হিন্দু মুসলিম করে দেওয়া হয়েছিল, যে অপরাধ অপরাধীদের আবার জাত ধর্ম কি, অপরাধী অপরাধী। তো এগুলো করে যদি একটু পলিটিক্যাল ফায়দা পাওয়া যায়। আমি শুভেন্দু অধিকারীকে একটু বলি, শুভেন্দু অধিকারী আরজি করে যে নির্যাতিতা, তাকে গণধর্ষণের অভিযোগে যিনি গ্রেপ্তার হয়েছেন বা যাকে গ্রেপ্তার করা হয়েছে, সে কিন্তু সঞ্জয় রায়, সে কিন্তু হিন্দু, বিহারি ছেলে, কলকাতায় বসবাস করছিল। তখন কেন লিখলেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় এই নামটা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই হিন্দুদের এইসব প্রশ্রয় দিয়ে হচ্ছে তাদের অপরাধ প্রবণতা বাড়ছে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্রয় হচ্ছে উৎপাত এবং অপরাধ প্রবণতা দিন দিন ক্রমবর্ধমান। তখন সঞ্জয় রায়ের নামে পোস্ট করলেন না কেন যে হিন্দু নেম, হ্যাঁ, এরা কেন হচ্ছে এই এই ধরনের কাণ্ড করছে, বিহার থেকে কলকাতায় এসে এই ধরনের জঘন্য অপরাধ করছে, তখন তো লেখেননি হিন্দু নাম। আর অপু বাউরির নামটা ভেবেছিলেন যে সুকৌশলে চেপে যেতে পারবেন, যে পারবেন না। আমি দর্শকদের জন্য বলছি যে আজ সকালে আমি আপনাদের বললে হয়তো আপনারা বিশ্বাস না করতে পারেন, আজ সকালে তিনটি খবরের কাগজের হচ্ছে কাটিং আপনাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। ছেপে নাম বেরিয়ে গেছে, ছেপে পুলিশ জানিয়েছেন এরা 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 গ্রেপ্তার হয়েছে, এইখানে এইখানে হচ্ছে তাদের বাড়ি, এরা এই এই করে বা পেশায় এই, ছেপে বেরিয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। তো শুভেন্দু ভেবেছিল অপু বাউরির নামটা বাদ দিতে বলে হচ্ছে ব্যাপারটা মিটে গেল, একদম হান্ড্রেড পার্সেন্ট মুসলিম করে দিলাম। তো এই পলিটিক্সই তিনি করছেন বা এই পলিটিক্স করেন, যে কারণে হচ্ছে আরজি করে কি বলে নিয়ে এখন যদি কেউ প্রশ্ন করে, ও শুভেন্দু বাবু আরজি করে সঞ্জয় রায় করেছিলেন, তখন কেন এসব করেননি? উত্তর নেই। উত্তর দেবেন কোথা থেকে? মানে এটাই তো করে তিনি অভ্যস্ত, এই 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 এটাইকে তিনি মজ্জাগত করে ফেলেছেন। আর এখন তো আরো বেশি বেড়েছে, এখন তো প্রতিযোগিতা চলছে, কে কত হচ্ছে বেশি আহ মুসলিম বিরোধী, কে কত হিন্দুদের কথা বেশি বলতে পারে। শুভেন্দু একটু এগিয়ে আছে, শমীক টমিকরা, শমীক ভট্টাচার্য, যে দিলীপ ঘোষরা পিছিয়ে গেছেন, সুকান্ত মজুমদার একটু পিছিয়ে গেছেন। এইটা বলে যত এগিয়ে যাওয়া যায়, এবং এইটা যখন হয়ে গেল, এই মিথ্যাচার যখন ধরা পড়ে গেল, শুভেন্দু সোমবার দিন দুর্গাপুরে গিয়েছিলেন, ভেবেছিলেন বাজার গরম করবেন, বাজার গরম হচ্ছে পুলিশকে গালাগাল ফালাগা দেবেন। আরো দুজন হচ্ছে অপরাধী ধরা বাকি ছিল, তাদেরকেও সোমবার দিন পুলিশ গ্রেপ্তার করেছে, করে কোর্টে তুলেছে। তাদের নাম সেই যাকে শুভেন্দু অধিকারী বলেছিল শেখ নাসিমউদ্দিন, আসলে শেখ শেখ নাসির উদ্দিন এবং শেখ শফিক বা শেখ শফিকুল। আরো দুজনকে নির্যাতিত বয়ানে বলেছিলেন যে তাকে পাঁচজন এসেছিল, তিনজন এবং দুজন, পাঁচজন তার উপর অত্যাচার চালায়, পাঁচজনকে পুলিশ গ্রেপ্তার করে নিয়েছে। তা পুলিশকে তো আর আঙুল তুলতে পারছেন না। এবার ওখানে গিয়ে নানান নাটক ফাটক করেছেন, হচ্ছে পুলিশকে গালাগাল করেছেন, পুলিশ নাকি তাকে মঞ্চ বাঁধতে দেয়নি, এইসব নিয়ে পুলিশকে প্রচুর গালাগাল টালাগাল করেছেন, অনেক পুলিশকে গরম গরম সব হুঙ্কার টুঙ্কার ছেড়েছেন। তো সেগুলো ছাড়ুন, কিন্তু পুলিশকে কাঠগড়া তোলা যাচ্ছে না, কারণ পুলিশ করেছে, পুলিশ তদন্তটা সঠিকভাবে করছে। অভিযুক্তদের ডিএনএ টেস্ট হবে, তাদেরকে হচ্ছে যত রকম ভাবে করা চার্জশিট প্রস্তুত করা হয়, টাইট চার্জশিট দিয়ে যাতে তাদেরকে কঠোরতম সাজা দেওয়া যায় সেই ব্যবস্থা চলছে। তখন ওটা সুবিধা হয়নি। তো এখন হচ্ছে এইগুলো কোল্ড করছেন, ধরা পড়ে যাচ্ছেন, হ্যাঁ লজ্জা নেই, এ চালিয়ে যাচ্ছেন, এগুলো চালিয়ে যাবেন। আর কথায় কথা হচ্ছে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, কথায় কথায় চালিয়ে যাচ্ছেন। আর যে করে অভিযুক্তের নাম নিয়ে আর কোনো ধর্ম টর্ম টানে না, কারণ এখানে একটু অসুবিধা আছে, গন্ধ আছে, তো ওটা ওটা নিয়ে টানবে না। যাই হোক, এখন মুশকিল হচ্ছে শুভেন্দু অধিকারী বা বিজেপি অনেক নেতা আছেন যারা, আমি জানি, যারা কথায় কথা মুসলিম বিরোধিতা করা কথা বলেন, বলে একটু হিন্দু ভোটকে একজোট করা যায়, একটু ভোটে ফেসিলিটিস পাওয়া যায়, এই জন্য সারাদিন ধরে দেখবেন তারা হিন্দু মুসলিম জেপে যাচ্ছেন। কিন্তু দেখবেন শুভেন্দু অধিকারী বা ওইসব নেতাদের যখন সানাইটা দরকার হবে তখন কিন্তু বিসমিল্লাহ খানের সানাইটা শুনবে, যখন তবলা শোনার দরকার হবে বা তবলার কথা উঠবে তখন কিন্তু আল্লাহ রাখা জাকির হোসেনের কথা বলবে, যখন সরোদের কথা আসবে তখন আমজাদ আলীর কথা হবে, যখন বিরিয়ানি খাওয়ার প্রশ্ন আসবে তখন কিন্তু আরসালান আর ওই কি বলে সিরাজে সিরাজ রেস্টুরেন্টের হচ্ছে মুসলিম কারিগরের বিরিয়ানি খাওয়ার কথা বলবে। এগুলো হচ্ছে যখন কোর্টটা ভালো তৈরি করবে তখন হচ্ছে ফিসকু স্ট্রিটে ওই মুসলিম কারিগর খুঁজবেন। আসলে এরা হচ্ছে এইরকম টাইপের ধান্দাবাজ, যে যখন যেটা দরকার তখন হচ্ছে মুসলিম লোক ভালো, আর মুসলিম নাম শুনলেই বলবে জিহাদি, রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী। শুভেন্দু দেখবেন মুসলিম টুসলিম বলেন না, তথাগত একটা মুসলমান বলেন। শুভেন্দু হচ্ছে রেহাঙ্গি, রোহিঙ্গা, জেহাদি, কি বলে এইসব ধরনের কথাবার্তা তিনি বলেন মুসলিম নেম শুনলে, কিন্তু ওই সময় কিন্তু আবার ওইগুলো তার দরকার। যাই হোক, এসব দ্বিচারিতা চলছে, চলবে, এবং এইসব নোংরামো কি বলে যেগুলো উনি করে যাচ্ছেন, যে যেসব হচ্ছে মিথ্যাচার করে যাচ্ছেন, এগুলো মানে ইমিডিয়েট এক্সপোজড হয়ে যায়। এসব কাঁচা কাজ, আসলে আমার মনে হয় কাঁচা কাজ না, শুভেন্দু অধিকারী বুদ্ধিতে এই পর্যন্তই আসে, এর বেশি হয়তো তিনি ভাবতে পারেন না যে একটা হিন্দু নাম লুকিয়ে রাখলাম, এর মধ্যে হিন্দু নামটা দিলে এটো হয়ে যাবে, তো তাই মুসলিমদের সমালোচনা করা যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করা যাবে না, তাই হিন্দু নামটা বাদ দিলাম। এসব হচ্ছে কাঁচা বুদ্ধির কাজ, ওনার বোধহয় বুদ্ধির দৌড়টা ওই পর্যন্তই, ওই জন্য এগুলো করে ফেলেন আর তারপরে সেগুলো এক্সপোজড হয়ে যায়। এই বুদ্ধির দৌড় এই থাকলে এর বাইরে তিনি কি করবেন, এর বাইরে কিছু ভাবতে পারবেন না। আমার মনে হয় সে কারণেই এইসবগুলো করেন এবং সেগুলো ইমিডিয়েট এক্সপোজড হয়। জানি না এরপরও তিনি সেটা চালিয়ে যাবেন কিনা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।